Hello everyone, good morning. আর সকাল সকাল ওই যে মাম্মার নিচে দৌড়াচ্ছে আর আমি গোলাপগুলোকে দেখছি। কিছুদিন আগে গোলাপটা ফুটেছে, তো অনেক দিন থাকে গোলাপগুলো, প্রায় 2 সপ্তাহের উপরেই থাকে, মানে 2-3 সপ্তাহ থাকে। যাই হোক, এখন তো মানে একটু ভেলভেট ভেলভেট আছে, কিছুদিন গেলে না মানে ফুলের উপরে ধুলো টুলো পড়ে, তখন একটু কালারটা চেঞ্জ হয়ে যায়। যখন নতুন নতুন ফুলটা ফোটে এতটা সুন্দর লাগে দেখতে, মানে কি বলবো। যাই হোক, তোমরা হয়তো দেখেছো। আর নিচে মাম্মা গেছে, কারণ আমার ভাই এসছে, তো ভাই এখন যাচ্ছে ছেলেকে আনতে। ছেলে স্কুলে, আর্মি স্কুলে যাচ্ছে, হাফ ডে করেই নিয়ে আসবে, কারণ হচ্ছে গিয়ে ওর সামনে এক্সাম আছে। আজকে একটু কাজের জন্যই গিয়েছিল স্কুলে, তো এসে আবার পড়াশোনা আছে, তারপর আবার টিউশন আছে, সেই জন্য বললাম ভাইকে তুই তাহলে নিয়ে আয়, কারণ ও তো এখন সময় পাবে না, ও অফিসে আছে। আর এই যে একটা দেখো, আর একটা গোলাপ গাছে গোলাপ দিচ্ছে, এটা গোলাপি কালারের, ওটা হেলে গেছে ডালটা দেখছিলাম। আর এখানে যে গাঁদা ফুল ফুটেছে সুন্দর একটা বড়, তার সঙ্গে যে রক্ত গাঁদাগুলো ফুটেছে আরও দুটো। মানে এই গাছগুলো একটু রোদ্রে রেখেছি না, এর জন্য আর কি গাছগুলো ফুলগুলো ভালো দিচ্ছে। আর এই যে ব্যালকনির মধ্যে তো অতটা রোদ্র পায় না ঠান্ডার দিনে, তাই বলে ওই যে ভাই যাচ্ছে ওর বাইক নিয়ে, তো ও যাবে, মানে ছেলেকে নিয়ে আসবে। আর মামা কিসের জন্য গেছে যে দেখো গেটটা বন্ধ করতে, কারণ গেটটা খুলে পুরো বড় গেটটা খুলে যেতে হয়, তো তাই বললাম গিয়ে মামা বন্ধ করে দিয়ে আসো, তাই ওই যে গেছে। আর তারপর অনেকক্ষণ পর আসলাম, দুপুরে রান্নাবাড়ি হয়ে গেছে। আজকে শনিবার, নিরামিষ খাবার দাবার। ভাই তো কালকে সকালেই চলে যাবে। আর দেখো এখানে পনির, গাজর, মটরশুঁটি দিয়ে ডাল করেছি। ডালটা এতটা ভালো হয়েছিল, তার সঙ্গে পোস্ত বাটা, আমার তো ভীষণ ভালো লাগে পোস্ত বাটা। ভাইও বললো খুব, মানে ভাইয়েরও খুব পছন্দ হয়েছে। তার সঙ্গে এখানে যে বাদাম ভেজে নিচ্ছি ঝুরি আলু ভাজার জন্য, ঝুরি আলু ভেজেছি কিছুটা, ওদেরকে খাবার দিলাম, আরও একটু ভেজে নিচ্ছি। এখানে এই যে পোস্ত পনির করেছি, মানে পনির পোস্ত, যাই হোক মানে হয়ে যাচ্ছে আমার, পনির পোস্ত করেছি, তার সঙ্গে ঝুরি আলু ভাজাগুলো ভেজে নেবো। আর এখানে করেছি বতুয়া শাক। তো এখন আমরা খেতে বসে বললাম, ভাই আবার বলছে আজকে একসঙ্গে খাবো, কারণ কালকে চলে যাবে। আমার ইচ্ছে ছিল, আমার আবার কাজ হয়নি, তো বললাম ওর যখন ইচ্ছে কাজগুলো না হয় একটু পরেই করব, একসঙ্গে খেয়ে নিই। তাই এই যে ভাই, আমি আর মাম্মা এখন খাচ্ছি। তো রান্নাগুলো এতটা আজকে ভালো লেগেছে, নিজেরটা নিজে বলছি, মানে তৃপ্তি করে খেয়েছি। নিরামিষ হলেও মাছ মাংসর থেকেও মানে বেশি স্বাদ লেগেছে। তারপর এইতে ভোরে চলে এলাম, মানে ভোরবেলা, রাত্রি ভোরবেলা। আর রাত্রে কোনো video করিনি, যেখানে ভাইয়ের ব্যাগ ট্যাগ আছে, ভাইকে দিতে যাচ্ছি এনজিপিতে, ছাড়তে যাচ্ছি, কারণ এখন অনেকটাই কিন্তু রাত্রি 3টা বাজে।
কি
তো এই যে এনজিপিতে আমরা পৌঁছে গেছি, কারণ এত রাতে তার ভাই গাড়ি পাবে না মানে রাস্তাঘাটে, তাই ও আর কি দিতে আসছে।
ঘুমায় পড়বি? ও
তো আমি বললাম আমিও যাই তাহলে, গাড়ি দিয়ে নিয়েই যখন যাচ্ছ, তো ছেলে মেয়েকে রেখে, মানে ওরা তো ঘুমাচ্ছে, ওদের ডাকলে তো আর উঠবে না, ওদেরকে রেখে এসেছি।
এদিক দিয়ে মানুষ আসতেছে কেন?
আর এখন এই যে গাড়ি ঘুরিয়ে নিল, ভাইকে টাটা দিয়ে এখন আমরা বেরিয়ে যাব, কারণ ছেলে মেয়ে একাই আছে ঘরে।
হ্যাঁ, এই গেটটা খোলা।
এনজিপি এখন অন্যরকম হয়ে গেছে, কারণ বানাচ্ছে তো একদম অন্যরকম লাগছে।
চল টাটা।
আর কিছুদিন পর মানে একদমই চেঞ্জ হয়ে যাবে এনজিপিটা, নিউ জলপাইগুড়ি। যাই হোক, স্টেশনটা খুব ভালো লেগেছে।
আর এখন আমরা যাই, টাটা। আর বন্ধুরা আজকের এই ছোট্ট মোট্ট একটা video দিলাম তোমাদের সঙ্গে, যদি ভালো লেগে থাকে প্লিজ একটা করে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর facebook পেজ থেকে যারা দেখছো প্লিজ facebook পেজটাকে follow করে আমার পাশে থেকো। আর দেখো এনজিপিতে মনে হচ্ছে যেন দিন সন্ধ্যা রাত্রি, এত ভিড়।
কয়টা এসে পড়ছে?
ওটা তো থাকবে স্টেশন যেহেতু, অনেকেই আসছে, অনেকের ট্রেন আছে, কারণ ব্রহ্মপুত্র মেলটাতেই তো ভাইও যাবে।
চা খাইতে ইচ্ছে করতেছে, চা।
আর ব্রহ্মপুত্র মেল আসতে আসতে ওই ভাই বললো যে 4:30, মানে তখন বাড়ি থাকতেই যদি দেখতো, পরে আপডেট এসেছে আর কি, ও ইয়ে করেছিল, বললো 4:30 আর কি মেসেজ এসেছে। তো আমরা তো তাড়াহুড়ো করে এসেছি। আর গাড়ি ঘোড়ার ব্যাপারে একটু আগে আগে আসাটাই ভালো। যাই হোক ভাই নেমে গেছে, একটু মনটা তো খারাপ লাগছেই। এখন দুজনে যাচ্ছে, আমি কিন্তু চুল টুল কিচ্ছু আঁচড়াইনি, ঘুম থেকে উঠে ওইরকম করেই সোয়েটার শুধু ড্রেসটা চেঞ্জ করেছি, ব্যাস চলে এসেছি। তো রাত্রের এসে আমাকে তো আর কে দেখবে, সেই জন্য আর কি এমনি চলে এসেছি। এখন যাচ্ছি বাড়ি গিয়ে এখন দুজনে ঘুমিয়ে পড়বো, কারণ আজকে তো সানডে, তাই দেরি হলো কোনো ব্যাপার না। চলো এখনকার মতো টাটা। দেখো অন্ধকার রাস্তা।